গোপালগঞ্জের বিভিন্ন উপজেলায় ফসলি জমিতে ইঁদুর মারার জন্য পেতে রাখা বৈদ্যুতিক ফাঁদ এখন সাধারণ মানুষের জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে। গত এক বছরে জেলায় এই পদ্ধতিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শিশুসহ অন্তত বারো জনের মৃত্যু হয়েছে। সর্বশেষ গত শনিবার কাশিয়ানীতে শিশুসহ তিনজনের মর্মান্তিক মৃত্যু এই আতঙ্ককে আরও বাড়িয়ে দিয়েছে। কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না এ ফাঁদ। তবে এ বিষয়ে আইনি পদক্ষেপ নেবার পাশাপাশি সচেতনতার কথা বলছে পুলিশ। গত সতেরোই জানুয়ারি রাতে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রাজপাট ইউনিয়নের তেতুলিয়া গ্রামের সজীব শিকদারের দশ মাস বয়সী ছেলে সাইফান হাসান ও তার দাদিসহ তিনজনকে একসাথে জীবন দিতে হয়েছে ইঁদুর মারার বৈদ্যুতিক ফাঁদে আটকা পড়ে। গোপালগঞ্জের বিভিন্ন উপজেলায় কৃষকরা ইঁদুরের হাত থেকে জমির বোরো ধানের চারা ও সবজি বাঁচাতে খোলা সরু জিআই তার দিয়ে জমি ঘিরে তাতে বিদ্যুৎ সংযোগ দিয়ে তৈরি করে থাকেন বৈদ্যুতিক ফাঁদ। ফলে অসাবধানতা আর না জানার কারণে এসব বৈদ্যুতিক ফাঁদে আটকা পড়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটছে প্রাণহানির ঘটনা। বারবার সতর্ক করলেও গোপনে ইঁদুর মারার বৈদ্যুতিক ফাঁদ ব্যবহার করায় বর্তমানে এক আতঙ্কে পরিণত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বারবার নিষেধাজ্ঞা জারি করা হলেও গোপনে এই মরণ ফাঁদ পাতা হচ্ছে।
ইঁদুর মারার জন্য ইয়া তার দেশে, তার দিলে পরে ওই মহিলা গেছে, মহিলা গেলে ওই তারে জড়াই গেছে, তিনজন একসাথে মোটামুটি মরে রয়েছে ওই জায়গায়।
কারেন্ট দিছে ইঁদুর মারার জন্যে, তাই সেই দেখতে আইসে, আসার পরেই জড়াই গেছে।
বিদ্যুৎ দিয়ে কোনোদিন ইঁদুর মারার ফাঁদ তৈরি করা আদৌ যুক্তিসঙ্গত না, যুক্তিযুক্ত না।
স্থানীয়রা বলছেন, বেশিরভাগ ক্ষেত্রে কৃষকেরা বিষটোপ বা সাধারণ ফাঁদের চেয়ে বৈদ্যুতিক সংযোগকে বেশি কার্যকর মনে করেন। এমন বিপজ্জনক ফাঁদ না বানিয়ে আধুনিক পদ্ধতিতে জমির ইঁদুর নিধন করা প্রয়োজন। আধুনিক পদ্ধতিতে ফাঁদ তৈরি করা গেলে এদিকে যেমন জীবন বাঁচানো সম্ভব হবে, অন্যদিকে ইঁদুরের হাত থেকে ক্ষেতের ফসলও রক্ষা করা সম্ভব হবে। ফলে এমন সদ্য সদস্যদের হারিয়ে এমন মৃত্যুর ভার বইতে হবে না কোনো পরিবারকে।
বিগত বছরগুলোতে এই এই সিস্টেম চালু ছিল না। আমাদের আবার পুনরায় যে সিস্টেম চালু ছিল ওই সিস্টেমে চলে যাওয়া উচিত, ধান হোক বা না হোক। কারণ হলো মানুষের ঊর্ধ্বে কেউ না।
আমি চাই শুধু আমাদের গ্রাম না, এই যে আমাদের অসচেতনতা, আমাদের যে আনঅ্যাওয়ারনেস, এটা আমরা জানি, আমরা যে কোনোভাবে হোক, আইন প্রয়োগ হোক, আইন প্রয়োগের মাধ্যমে হোক, বা আমরা সচেতনমূলক পোস্ট বা আপনাদের মাধ্যমে একটা বার্তা দিয়ে হোক, এটা আমরা মানে বন্ধ হোক, এটার কারণে আর কোনো প্রাণ যেন না ঝরে যায়।
প্রথমেই তো আমাদের জীবন, জীবনের চেয়ে কিছুই বড় না। এই জন্য সবারই সচেতন হওয়া উচিত যে আগে জীবন, তারপরে হলো অন্য কিছু।
শুধু আইন প্রয়োগ করে এসব বিপজ্জনক ফাঁদ বন্ধ করা সম্ভব নয়, ফলে সকলের মাঝে জনসচেতনতা সৃষ্টি করার পরামর্শ দিলেন এই পুলিশ কর্মকর্তা।
সেসব পদ্ধতি অবলম্বন করে যদি ইঁদুর দমনের ব্যবস্থা করে তাহলে আমরা এই ধরনের বিপর্যয় এড়াতে পারি। এর সাথে সাথে আরও যারা এর সাথে বিভিন্ন সংগঠন, বিভিন্ন অফিস এর সাথে জড়িত কাজ করতেছে, সামাজিক সংগঠন সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সকলকে আহ্বান জানাই সকলে মিলে যেন একটা সচেতনতামূলক প্রোগ্রাম করে যাতে এই ধরনের বিপর্যয় আমরা এড়ায় চলতে পারি।
প্রাণহানি রোধে ফসলি জমিতে এ ধরনের প্রাণঘাতী বৈদ্যুতিক ফাঁদ বন্ধে কঠোর অভিযানের পাশাপাশি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ সচেতন মহলের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।